হ্যালো চাষি ভাইরা, আমি কার্তিক এসে গেছি আজকে একটা ভিডিও নিয়ে। তো আপনাদেরকে বলা হচ্ছে মুলো চাষ কিভাবে করা হয়। অনেকে অনেক রকমভাবেই করে। আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম, তার থেকে এই ভিডিওটা আরও লেটেস্ট একটা ভিডিও দিলাম। যে ভিডিওটা হচ্ছে মুলো চাষ করলে আপনারা একদম একদম মুলো চাষের শুরু থেকে শেষ পর্যন্ত পরিচর্যা করতে পারবেন এবং মূলো ভালোভাবে যেন আপনাদের মূলো হয় সেইভাবেই আমি আপনাদেরকে দেখাবো। আসুন প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি, মুলো চাষ করতে গেলে একটা জমি ভালো দেখে জমি আপনারা চয়েস করবেন। সেই জমিটা কীরকম, জমিটা দেখেন, আমার জমিটা কীরকম দেখুন। জমিটা ওই দিকটা হচ্ছে উঁচু আর এই দিকটা নিচু। তাহলে আমি জমিটা কীরকম নির্বাচন করেছি বলুন তো? হালকা ঢাল, মানে আমার ওইখান থেকে এইখান পর্যন্ত প্রায় 6 থেকে 8 ইঞ্চি এরকম মাঠটা একটু ঢাল টাইপের। এই মাঠটা আমার 6 কাঠা মাঠ আছে। তো 6 কাঠা মাঠের মধ্যে প্রায় হালকা 19-20 আছে, একটু লম্বা আর প্রায় চৌকো চৌকো কিন্তু হালকা লম্বা। তো এর মধ্যে আমি মাঠটা হালকা ঢাল আছে, এই ঢালের জন্য বর্ষাকালটাতে খুব ভালো। এটা ভাদ্র মাসের শেষ দিক আর আশ্বিন মাসের শুরু দিকেও আপনারা লাগাতে পারেন। তো এই টাইমটাতে মূলো লাগালে অনিবার্য আপনাদের মূলো হবেই হবে। তবে যে জায়গাটাতে লাগাবেন শুধু একটা ধ্যান রাখতে হবে, আকাশের বৃষ্টি হলেও যেন ক্ষতি না হয় মাঠটা ঢালের জন্য। আর যেমন এমন এঁটেল মাটি চয়েস করবেন না, তাতে কি হবে, একটা বৃষ্টি হলে আপনাদের মূলোটা ক্ষতি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। সেই জন্য ঢাল মাটি প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে এখন বৃষ্টি যে প্রতিদিনই হবে এমন কোনো কথা নেই, তার জন্য মাঝে মাঝে আপনাদেরকে একটা জিনিস করতে হবে যে জল দেওয়ার ব্যবস্থাটা করতে হবে, সেরকম জায়গাতেই আপনাদেরকে লাগাতে হবে। তো শুরু করা যাক আজকে মূলোটা কিভাবে ছড়াবো। এইটা দেখুন, মূলোটা আমি তিনটে চাষ দিয়ে নিয়েছি। এখন আগেকার দিনে মানুষ বলতো 16 চাষে মূলো, তো আমরা 16 চাষ তো এখন দিতে পারি না। আর 16 চাষ মূলো বলতে তখনকার দিনে গরুর হালে কাজ হতো, এখন আমরা রোটার ইউজ করছি। তো রোটারে আমি তিনটে চাষ দিয়ে নিয়েছি, তার আগে একটা দিয়ে ঘাসটাকে মেরে নিয়েছিলাম। তো এখন দেখতে পাচ্ছেন ঘাস মোটামুটি নেই। এরপরে আমি বীজটা ছড়াবো। আসুন বীজটা কীভাবে ছড়ানো যায়। বন্ধুরা, আমি এখন মূলো ছড়াতে গিয়ে চিন্তা করলাম যে সাদা মূলো আমাদের এখানে চাহিদাটা প্রায় কার্তিক মাস যখন হয় সাদা মূলোর চাহিদাটা একটু কমে যায়। আমাদের এখানে যেটা দেশি মূলো বলে, অর্থাৎ একদিকে লাল হবে আর একদিকে সাদা হবে, এই মূলোটার চাহিদা আমাদের কার্তিক মাসের পর থেকে আমাদের বীরভূম জেলা সিউড়ি পড়ছে। তো এই জায়গাতে আমাদের প্রচণ্ড হারে এটার চাহিদা। সাদা মূলো যদি 10 টাকা যায়, 15 টাকা যাবে। তো সেই জন্য আমি সাদা মূলোটা ইউজ করছি। কী কারণে? সাদা মূলোটা হচ্ছে ওয়েট বেশি আর এর থেকে ফলন বেশি, আর চট করে লাল মানে ফুল হয় না, আর এই মূলোটা একটুতে ফুল হয়ে যায়। তো সেই জন্য আমি দুটোকে মিক্সড করে লাগাচ্ছি, যাতে আমার সাদাটা তাড়াতাড়ি উঠে যায়। এবার আর এইটা ওই সাদাটা তাড়াতাড়ি উঠবে, প্লাস অনেক দিন পাবো, আর এইটা হচ্ছে দামটা একটু বেশি পাবো। সেই জন্য আমি দুটোকে মিক্স করে লাগাচ্ছি। 250 250 500 গ্রাম মূলো বীজ এর মধ্যে নিয়ে নেবো। এই দেখুন, এইটা হচ্ছে আমি এগ্রো সিডসের শুভ্রা 32, এটা নিয়ে এসেছিলাম আমাদের নিকটবর্তী দোকান থেকে, তাঁতিপাড়া জয়দেবদার কাছ থেকে। তো আপনারা আপনাদের যেখানে পাবেন সেরকম বীজ নিয়ে নেবেন। আর সবথেকে ভালো হয় হাইব্রিড জাতের একটা বীজ নেবেন। আমি এটা নিয়ে এসেছি, যা এটা বলেছে আমাকে খুব ভালো হবে, আমিও রেজাল্ট দেখেছি ভালো হয়। আর এটা নিয়ে এসেছি পাহুজা, আপনারা তো চিনেন পাহুজা সিডস, বলার কিছু নেই, ভালোই হয়, খারাপ হয় না। তো এই দুটোকে আমি মিক্স করে নিয়েছি, এর মধ্যে এই ডিপের মধ্যে ভরে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম।
আমার 6 কাটা মাঠ, আমি 500 মতো বীজ নিয়ে নিলাম। এই বীজটাকে আমি ছড়িয়ে দেবো। দেখুন আমি দুটোকে ভাগ করে নিয়েছি 50-50। এবার আমি এই বীজটাকে আমাদের এই মাঠের মধ্যে ছড়িয়ে নেব। এমনভাবে ছড়াবো আপনাদেরকে সবসময় আমি বলবো কি, আপনাদের যে হাত যেরকম ভালো হয় সেভাবে ছড়াবেন। কারো হাত ভালো ছড়াতে পারে না, তো আমি বলবো দুবার ধরে ছড়াবেন, একবার আড়ে ছড়াবেন, একবার লম্বে ছড়াবেন, তাহলে খুব সুন্দরভাবে আপনাদের বীজটা পড়ে যাবে আর মূলো গাছটা খুব সুন্দরভাবে বেরোবে, সমানভাবে বেরোবে। তো সেইভাবে আমি ছড়িয়ে নিই। হ্যাঁ বন্ধুরা, আমাদের মূলো বীজ ছড়ানো হয়ে গেছে। এবার আপনাদেরকে শুধু বলে দিই, শুধু মূলো বীজ ছড়ালে হবে না, মূলো বীজ ছড়াতে গেলে কিন্তু মাস্ট লাগবে 10-26 কিংবা ডিএপি। তা 10-26 ডিএপি যদি না দেওয়া হয়, এই মূলো চাষটা এমনই, মূলো বীজ বোনার সঙ্গে সঙ্গে 10-26 কিংবা ডিএপি দিতে হবে। অন্য যেমন ফসল ঝিঙে পুরু লাগালাম, ওগুলো কী হবে আমরা পরে দিতে পারি, এটা কিন্তু পরে দিলে অন্তত 10-26 ডিএপি পরে দেওয়া যাবে না। তো কি দিতে হবে, ইউরিয়াটা পরে দিতে হবে। কিন্তু এখন আমরা 10-26 ডিএপি দেবো। তো 10-26 ডিএপি যে কোনো একটা দিলেই হয়। তো আমি দুটোকে মিক্সড করে নিয়ে এসেছি। দেখুন এখানে আমি 10 কেজি নিয়ে এসেছি, 6 কাটা মাঠের জন্য 10 কেজি। আপনারা 10 কেজিও দিতে পারেন, একটু বেশি পরিমাণও দিতে পারেন, আপনাদের যেরকম মাটির উর্বরা শক্তি থাকবে সেরকম। আমি যেহেতু এর মধ্যে গোবর সার ছড়িয়ে নিয়েছি সেই জন্য আর এখন আমি এটা শুধু 10 কেজি ডিএপি আর 10-26 মিক্স করে 10 কেজি দিলাম। দেখুন আমি 10 কেজি ডিএপি আর 10-26 নিয়ে এবার মাঠের মধ্যে ছড়িয়ে দেবো।
হ্যাঁ বন্ধুরা, আমাদের সার ছড়ানো কমপ্লিট হয়ে গেল। এবার আপনাদেরকে বলছি যে আপনারা যে ভুলটা করে থাকেন, আমরা এই মূল্য আপনারা কি করেন, এরপরে চাষ দিয়ে দেন গরুর হালে কিংবা ট্রাক্টরে। আপনারা ভুল করে গরুর হালে বা ট্রাক্টরে চাষ দেবেন না। যদি বলেন যে কেন, দীর্ঘদিন থেকে আমরা গরুতে চাষ করে আসছি, দীর্ঘদিন থেকে আমরা অনেকে বলছেন না আমরা ট্রাক্টর দিয়ে বিশাল হয়েছে আমাদের, কিন্তু আমি বলবো আমি এই যে বীজটা ছড়ালাম, এই বীজটা সম্পূর্ণ বেরিয়ে যাবে। অনেকের কি হয়, ট্রাক্টর ছড়ালে অল্প বেরোয়, বেশি বেরোয় না। আবার গরুর হালে ছড়ালে কি হয় জানেন তো, গরুর হালে ছড়ালে আপনাদের এত দূরে দূরে গরুর নাঙল চলে যায়। সেই জন্য কী হবে দেখবেন, যখন গাছ ফুটবে তখন দেখবেন চারা এইখানে বেশি হয়ে গেল, এইখানে বেশি হয়ে গেল, মাঝখানটাতে থাকে না, মানে সেই রেগুলোতে আপনাদের দাগ পড়ে যায়, ওইগুলোতে বেশি বীজ চলে যায়। তো আমি আপনাদেরকে এমন একটা পদ্ধতি দেখাবো যেটাতে হচ্ছে বীজটা যেন সমান বেরোয় চারিদিকভাবে এবং প্রায় 80 থেকে 90% বীজ বেরিয়ে যাবে আপনাদের, আর 10% তো বেরোয় না, অনেকগুলো উপরে থেকে যায় সেই জন্য। আর অন্য পদ্ধতিতে আপনারা যদি করেন, আপনারা তো দেখেইছেন ট্রাক্টর হলে এমনভাবে ট্রাক্টর এক এক সময় দিয়ে দেয় নতুন ড্রাইভার, দেখবেন সব বীজ তলায় পড়ে গেছে, অর্ধেকের বেশি বীজ বেরোয় না। আসুন আমরা সেই পদ্ধতিটা দেখে নিই। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখছেন, এই যে তিনটে ফাল লাগানো আছে এখানে দেখুন, এইদিকে পেছনে তিনটে ফাল লাগানো, সামনে দুটো ফাল লাগানো আছে, ছোট ছোট ফাল করা আছে। এই ফালটা দিয়ে এই জিনিসটাকে তৈরি করানো হয়েছে। এটা মেদিনীপুরের রোজযন্ত্রকোনা বা গড়বেতা যেটাকে বলছি ওইখানে জিনিস এটা। তো আমরা ওখান থেকে এটা আনা করিয়েছি, আপনারাও যে যেখানে পারেন এরকম একটা তৈরি করে নেবেন। এটা অনেক কাজ, আপনারা আলু কুঁড়তে পারেন, যে কোনো শাক ডাক ছোটোখাটো বুনবেন, তখন দেখবেন আপনাদের নাঙল দরকার পড়বে না, গরুর হাল দরকার, ট্রাক্টর দরকার পড়বে না, এক দু কাটা মাঠ এটাই একদম কাজ করে দেবে। এঁটেল মাটি হলে পারবে না। তো আপনারা এইটাকে নিয়ে এইরকমভাবে আমি যেরকম করছি আপনারা এইভাবে করতে পারেন। আর আপনাদেরকে আর একটা কথা বলি, আপনাদের যদি এইটা না থাকে চিন্তার কোনো কারণ নেই। হাত পাঁজু আছে না, পাঁজু, যে পাঁজুতে আপনারা পাথর মোড়াম এইসবগুলোকে টেনে ধামায় ভরা হয়, সেই পাঁজুতে আপনারা দিয়ে দেবেন। পাঁজুটা এইভাবে টেনে নেবেন, দেখবেন পাঁজুতে ঢাকা পড়ে যাবে। এইবার দেখুন, এইটাতেই যদি আপনাদের না দিয়ে যদি পাঁজুতে দেন, পাঁজুতেও হবে। তো সেই সিস্টেমটাও আপনাদের দেখিয়ে দেবো কীভাবে পাঁজুতে ঢাকা দেবেন। তো আসুন আগে এটা দেখে নিই। এইটা হচ্ছে সবথেকে বেটার পদ্ধতি। পাঞ্জুরটা খুব একটা ভালো রেজাল্ট হয় না, কিন্তু তবু গরু হালের থেকে বা ট্রাক্টরের থেকে অনেক বেটার। আসুন এটাকে টানাটা দেখে নিই। এইটা একটু এই ধাপে ধাপে টানবো। কেন ধাপে ধাপে টানবো? ধাপে ধাপে টানলে ছোটোখাটো যদি ঘাস থাকে সেই ঘাসগুলো ফাঁকের মধ্যে বেরিয়ে চলে যাবে এবং চারাটা খুব সুন্দরভাবে বেরোবে। দেখুন আমাদের নাঙ্গল কীরকমভাবে দেওয়া হচ্ছে, কত সুন্দর এমনভাবে এইটা হয়ে যাচ্ছে, সমস্ত বীজ একদম খুব চারিদিক থেকে বেরোবে, বেশি ঢাকা পড়বে না, ঠিক মানে 1 ইঞ্চি মতো ঢাকা পড়ে যাবে, এর বেশি ঢাকা পড়বে না। শেষ হয়ে গেল। আবার এটাকে ধরে এইদিকে ঘুরিয়ে নিলাম, নিয়ে ওইভাবেই আপনাদের প্রত্যেককেই বলছি, আপনারা যদি ভাবেন যে এটা অনেক সময় লেগে যাবে, লাগবে না। 5 কাটা মাঠ 1 থেকে 1.5 ঘন্টা, 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে 5-6 কাটা মাঠ আপনাদের হয়ে যাবে। তো সেই জন্য চাষ যখন করবেন একটু তো সময় লাগবেই। তো আর বীজ এইভাবে ফোটাতে গেলে, ভালো ফোটাতে গেলে একটু এরকমভাবে চালাতে হবে। হ্যাঁ বন্ধুরা, আর আপনারা চাষ করতে যে সবার হাতেই যে এইরকম 5টা ফাল লাগানো একটা নাঙ্গল তৈরি করতে পারবেন সেটা তো পারবেন না। আপনাদের হাতের কাছে এখন কি থাকবে, পাঞ্জুটা কিন্তু রাখতেই হবে। বেশি এমন কিছু দাম নয়, 100 টাকা কি 150 টাকা নেবে। আপনাদের যেরকম দোকান আছে দোকান থেকে কিনে নেবেন। তো দেখুন, আমি আগে পেরেটা ভাগ করে নিয়েছি। এই দেখুন, এটাকে আমরা পেরে বলি। এই পেরে ভাগ করে নিয়েছি। এখানে অনেকে বলে আল বাঁধা, আমরা এরকম ছোটো ছোটো আলের মতো বেঁধে নিয়েছি। 4 হাত 4 হাত দূর দূর একটা করে আল বেঁধে নিয়েছি। এরপরে দেখুন, আমি পাঞ্জুতে টেনে নিয়ে ঘাসগুলোকেও জোড়ো করে দিয়েছি, প্লাস আমার বীজটা ঢাকা হয়ে গেছে। কিভাবে আমরা ঢেকে দিয়েছি এটাকে একটু দেখে নিই। দেখুন, আমরা এইভাবে বীজটাকে ঢেকে নিচ্ছি। আমার দাদা আছে এখানে, দাদা এইভাবে বীজটাকে ঢেকে দিচ্ছে। দেখুন, সমস্ত বীজ এরকমভাবে আপনারা যখন টানবেন সমস্ত বীজ এর মধ্যে ঢাকা পড়ে যাবে। আর বীজটা যেহেতু খুব বেশি ঢাকা পড়বে না, সেই জন্য বীজটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে এবং বেশিরভাগ পরিমাণে বেরোবে। তো আপনারা কিভাবে টানবেন সেটা দেখাচ্ছি। এই দেখে নিন, ঘাসগুলো দেখছেন কিভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, ঘাসও পরিষ্কার হয়ে যাবে আর আপনাদের বীজটাও চলে যাবে। ওই কোনটা একটু দিয়ে দাও। হ্যাঁ, এইরকমভাবে দিয়ে দিলে দেখবেন একদম খুব পরিষ্কারভাবে আমাদের বীজটাও ঢাকা পড়ে যাবে আর ঘাসগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখুন, এরকম ঘাস দেখছেন কীরকম জোড়ো করেছে, দেখুন এই দেখুন ঘাস জোড়ো করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, চাষ করতে গেলে মেহনত আছে, যেহেতু মেহনত আছে প্রত্যেকে এই টিপসটা ফলো করুন, দেখবেন আপনাদের চাষ মূল্য চাষে একদম ফেল হবে না। তো এইভাবে এবার প্রত্যেকটা আমি যেরকম পেড়ে বেঁধে আপনাদেরকে দেখালাম, ওই রকম 4 হাত দূর দূর আপনারা পেড়ে বেঁধে নেবেন, কিংবা আল যেটাকে বলবেন আল বেঁধে নেবেন। তারপরে দেখবেন জল দেওয়ার সুবিধা হবে আর আপনাদের খুব ভালোভাবে মূল্যটা হবে। আর যদি বেশি পরিমাণে ফুটে যায় তার জন্য একটু চারাগুলোকে ভেঙে নিতে হবে। তো সেই জন্য আমি পরের ভিডিও নিয়ে আসছি। আর সবথেকে ইম্পর্ট্যান্ট একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। মূলো চাষ করতে গেলে প্রথম যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আগাছা। আগাছা যদি মূলতে হয়ে যায় আপনারা কিছুতেই তা দমন করতে পারবেন না। নিড়ানি করতে করতে আপনাদের পয়সা একদম পকেট থেকে জল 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 করে চলে যাবে। তো সেই জন্য আপনাদের ওই নিড়ানি থেকে কিভাবে নিষ্কাশন পাওয়া যায় বা আপনাদের নিড়ানি করতেই হবে না, অথচ মূলো গাছ দেখবেন খুব সুন্দরভাবে বেরিয়ে যায়, একটাও ঘাস হবে না, একটাও কিছু হবে না। তার জন্য আমরা দ্বিতীয় ভিডিও আনছি। দ্বিতীয় ভিডিওতে দেখতে পাবেন যে আমাদের মূলো গাছে মূলো চারা লাগানোর পর যে একটা ঘাস বেরোয়, সেই ঘাস একটাও বেরোবে না আপনাদের জন্য। তো সেইটা দেখাবো, আমি কি ছড়াচ্ছি, কিভাবে দিচ্ছি সেটাও দেখাবো, কি ওষুধ দিচ্ছি সেটাও দেখাবো, আর ঘাস বেরোচ্ছে না সেটাও দেখাবো। তার জন্য আমাদের দ্বিতীয় ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন।